আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে AI টুলের মাধ্যমে যে কোনো ছবির যে কোনো জায়গায় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলাবে। আপনি ইচ্ছে করলে যে কোনো ছবি থেকে তার পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন AI টুলের মাধ্যমে। আপনি সেক্ষেত্রে চ্যাটজিপিটি সবচেয়ে বেস্ট। প্রথমত আপনার চ্যাটজিপিটিতে যাবেন, যাওয়ার পরে প্রথমত ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে লগ ইন করেন, এটা পারবেন সবাই। তারপর কি এই যে এখান থেকে একটা ছবি আপলোড করবেন, ফটোতে যাবেন, যে কোনো একটা ছবি দিলেন, দেওয়ার পর আপনি কোন স্টাইলের আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড কি কি কোন পিছনে কোনটা দিতে চান, যে কক্সবাজার বা নিউ ইয়র্ক, যে জঙ্গল, ফরেস্ট, অ্যানিমাল, যে কোনো। আমি যদি বলি যে আপনি শুধু যদি বলেন যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেন, তারপর দেখি কি আসে, বি এ সি কে, এটা background C H change please. ও আপনাকে এখন সাজেস্ট করবে যে আপনি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন। আমাকে অলরেডি করে দিচ্ছে, দেখি কি করে দিচ্ছে, দেখেন একটু ওয়েট করেন।
আমার এটা দেখে দেখে আমাকে কোথায় নিয়ে যায়। আপনি যদি এর একসাথে লিখে দিতেন যে তুমি আমাকে এখান থেকে মনে করেন সমুদ্র সৈকতের একটা ছবি পিছনে থাকবে, সেটা করে দিতে পারতো। দেখি আমাকে কোনটা করে দেয়। প্রায় এক মিনিট থেকে দুই মিনিটের মতো সময় নেয়, একটু ওয়েট করেন। এই এআইয়ের মাধ্যমে আপনি যে কোনো কিছু, একটা সুন্দর স্টোরি বললেও আপনাকে কিছুক্ষণের ভিতরে একটা ইমেজ রেডি করে দিবে। আপনি যদি বলেন যে জঙ্গলে যাবেন, সেক্ষেত্রে জঙ্গলে বাঘের উপরে উঠে যান যদি, সেটাও যদি আপনি লেখেন সেটাও আপনাকে করে দেবে। এআই এখন খুবই সহজ, প্রায় রেডি। আপনি যদি এটাকে বলতেন যে আমাকে কার্টুন একটা অ্যানিমেশন বানিয়ে দাও এটা থেকে, ও সাথে সাথে করে দিতে পারতো। চ্যাট জিপিটির মতো আর একটা আছে গ্রোক ফোর, সেটা অনেক আপডেট। ইমেজের জন্য গ্রোক ফোর সবচেয়ে বেস্ট, তারপর চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি অবশ্য আপনি যে কোনো ব্যাপারে প্রশ্ন করলেও মানুষের মতো উত্তর দিতে পারে। দেখি কতক্ষণ লাগে আর। আপনি একে যদি বলেন যে আমাকে একটা থাম্বনেল বানাই দাও ইউটিউবের যে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জের এরকম একটা থাম্বনেল, সে সাথে সাথে রেডি করে দেবে। আপনার কোনো ছবিও দিতে হবে না, আপনি কী থাম্বনেল চাচ্ছেন সেটা শুধু একে বলেন, বাকিটা সব AI টুলস করে দেবে।
যে প্রায় রেডি হয়ে গেছে, আমাকে নোটিফিকেশন পাঠাইছে যে প্রায় রেডি। এই যে দেখেন আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে, কত সুন্দর একটা জায়গায় আমাকে পাঠিয়ে দিয়েছে। এভাবেই আপনি যে কোনো কিছুর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। Thank you. আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।